এই পাঠা, এই তুই কোথায় গিয়ে মরেছিলি? আমি তোকে ফোন করি করি তোর ফোনেই পাচ্ছি নি। হ্যাঁ বোকাচোদা, ঘরে একটা বাজার নেই, কি খাওয়া দাওয়া হবে সে চিন্তা নেই, তুই মাঝি মাঝি করিয়ে বেড়াচ্ছিস। হ্যাঁ, আর আমি তোকে ফোন করলাম, তুই ফোনটা উঠালি নে বোকাচোদা।
ঢের বাড়া, সেই আবার ভ্যান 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 শুরু হয়ে গেছে। বাল আর ভাল লাগে না, বিয়ে করে জীবনটা যেন ঝাঁট হয়ে গেল বাড়া। আচ্ছা কি আনতে হবে বল, বাল আর ভাল লাগে না, বল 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 তাড়াতাড়ি বল কি আনতে হবে, একবারে বলে দিবি, বারবার কিন্তু আনতে যেতে পারবো না।
এই পাঠা, এই তুই আগের মাসে বাজার করেছিস, এই মাসে এখনো বাজার গেলি না, তুই বোকাচোদা জানিস না কি আনতে হবে পাঠা? হ্যাঁ, তুই আমার কাছে জিজ্ঞেস করছিস বাল আমার।
তা বলবি তো বানা যে কি আনতে হবে না হবে। বাড়া তুই যদি না বলিস তা আমি জানবো কি করে কি আনতে হবে? আমি কি বানা রান্না করি নাকি যে আমি জানবো বানা কি আনতে হবে না হবে?
আলু, বেগুন, চাল, ডাল, তেল, নুন, লবণ, লঙ্কা সবই আনতে হবে রে পাঠাচোদা, ঘরে কিচ্ছু নাই।
ভ্যান ভ্যান করে না বলে একবারে পরিষ্কার করে বল কি কি আনতে হবে।
দশ কেজি চাল আনবা, তিন কেজি ডাল আনবা, দুই কেজি তেল আনবা, এক কেজি লবণ আনবা, লঙ্কা আনবা, এক কেজি বেগুন আনবা, দুই কেজি আলু আনবা, একশো লঙ্কা আনবা। আর আর, আর, ও শোনো, ঠান্ডা পড়ে গেছে, পিঠে খাতে হবে, দুই কেজি গুড়, এক কেজি চালের গুঁড়ো। আর আর শোনো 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 শোনো, একটু ভেসলিন আনিয়ে দিন, ঠোঁটটা ফাইটে গিয়েছে। আর হচ্ছে একটা বোরোলিন নিয়ে এসে নে, আর হচ্ছে বডি অয়েল এনে নে, গায়ে মাখা বডি অয়েল শেষ হয়ে গেছে।
এই তুই কি পাইছিস রে, তুই কি পাইছিস? হ্যাঁ এক ধারেতে শুধু বলেই যাচ্ছিস বলেই যাচ্ছিস, হুকুম করেই যাচ্ছিস। আমার কাছে অত পয়সা নাই, আমি অত কিছু আনতে পারবো না। ওসব তেল তেল লবণ লঙ্কা ওইসব আনিয়ে দেবো না, আর তোর ওই মেকআপ ফেকআপ ওইসব আমি আনিয়ে দিতে পারবো না, আমার কাছে আর পয়সা নাই।
আর যদি তেল সাবান শ্যাম্পু বাড়ি যদি নাই আসে রে পাঠা, বুঝতেই পারছিস আজকে বাড়িতে লঙ্কা কাণ্ড হয়ে যাবে বলে দিলুম। হ্যাঁ, তোর খাওয়া তোর খাওয়া তোর মুখের মধ্যে ঢুকাই দেবো তোর খাওয়া। আজকে আমার তেল সাবান শ্যাম্পু লিপস্টিক নিয়ে আসবি, লিপস্টিকও শেষ হয়ে গেছে, মা ঠোঁটটা ফাইটে গেল, বললাম একটু বোরোলিন দিতি, সেই বোকাচোদাও আনার ক্ষমতা নাই। হ্যাঁ, মিনসেচুদা মিনসেচুদা বিয়ের সময় কত মিষ্টি মিষ্টি কথা বললো, চুমকি তোর কোনো চিন্তা নাই, আমি তোর কোনো অভাব রাখবো না, আমি তোর সব শখ পূরণ করে দেবো। বোকাচোদা পাটাচোদা, কোনো শখ আমার পূরণ হলো না রে, আমার কোনো শখ পূরণ হলো না এই বোকাচোদার বিয়ে করে।
এই চুমকি, বেশি কথা বলিস না তো কানের গায়ে, বাড়া ভ্যান ভ্যান করিস না, তোদন দিয়ে দেবো না।
বোকাচোদা, তোর বিয়ে করে আমি শেষ হয়ে গেলাম রে। আমার মা কইছিল যে চুমকি যাস নে, এই পাটাচোদার ভরসা করে যাস নে, তোর কিন্তু পরে দেখিস অনেক দুঃখ আছে তোর কপালে। আমার মার কথাই ঠিক হইলো, আমার মার কথা কেন আমি শুনলাম না তখন, শুনলি পরে আমার কপালে আজকে এই দুঃখ হইতো না রে। বোকাচোদা, আমার জন্য আমার মা চাকরিওয়ালা ছেলে দেখেছিল, তার মুখে মুখে দিয়ে আমি তোর কাছে আইছিলাম রে পাঠা, আমি তোর কাছে আইছিলাম।
ঢের মারা, এই সারাদিন দিন নেই রাত নেই বাল শুধু pan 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 pan, আর ভাল লাগে না বাড়া।
তোর আমি চিতাই তুলবো রে পাঠা, তোর আমি চিতাই তুলবো। আজকে যদি সব বাজার যদি নাই নিয়ে আসিস আর আমার যদি সাজগোজের জিনিস না নিয়ে আসিস, তোর আমি আজকে চিতাই তুলবো, এই আমি বলে দিয়ে গেলাম। হ্যাঁ, তুই বাজারতে আয়, আমি।